হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বাঙালির হেসেলে আজ কি রান্নাবান্না হচ্ছে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে বুধবার, তো এখানে কিন্তু বেগুন ভাজা হচ্ছে। আর আজকে কি রান্নাবান্না হবে, কি লাঞ্চ মেনু আছে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। আর এখানে হচ্ছে আমের চাটনি। এই গরমে কিন্তু একটু আম টক জিনিস খাওয়া কিন্তু ভীষণ ভালো। তো দেখো মোটামুটি রান্না বান্না করেছি, গরমের জন্য সরাসরি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো আজকে বানিয়েছি আমি চিকেন, তার সাথে এখানে রায়তা, তার সাথে দেখো লেবু কাটা হয়েছে, আর বেশ কিছু ভাজা যেমন বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তার সাথে হচ্ছে গরম গরম ভাত, আর এই তো আমের চাটনি। আর এখন এত পরিমাণে গরম পড়েছে যে যে কোনো খাবারের সাথে একটু টক জাতীয় জিনিস আমরা তো খাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই খাবে। আর তার সাথে আজকে দুপুরের পুরো লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যদিও গরম পড়েছে কিন্তু খাওয়া দাওয়া তো করতে হবে, না খেলে তো হবে না, তাই না? তো কখনো কখনো এরকম লাঞ্চ মেনু আমি বানাই, বিশেষ করে সানডেটা তো আমি বানাই, তোমাদের সাথে শেয়ার করি। আর আজকেও করলাম, আজকে বুধবার। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি লাঞ্চ মেনু অবশ্যই জানাবে।